আমরা প্রথম কথা সকলকে স্বাগত। আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ বণিক বার্তা নিয়েছে এবং খুব টাইমলি অ্যাপ্রোচ, কারণ আমরা ঠিক এক সপ্তাহ পার করেছি বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার সেট করার পরে। আজকে আমি দেখেছি বণিক বার্তাতে একটা রিপোর্ট করেছে যে আমাদের মানে primary speculation market is stable, which is good thing যে মার্কেটটা স্টেবল আছে এবং 20-30 পয়সার একটা একটু উত্থান গত 2-3 দিনে দেখেছি। বাট এটা একটা কারণ আছে যে আজকের ব্যাপারটা আমরা লং উইকেন্ডটা কাভার করি, শুক্র শনি রবি। যেটা হচ্ছে যে একটা জিনিস যে প্রথম কথা, এটা হওয়ার পরে ব্যাংকগুলো একসাথে বসছে, আমরা যা জানি তাদের ব্যাংকের হেডরা বসেছে, আমরা মানি ট্রান্সফার কোম্পানিগুলো নিজেদের মাঝে বসেছি। সামগ্রিকভাবে আমরা সবাই মিলে এটার পিছনে যেমন কন্ট্রিবিউট করতেছি, আমরা মার্কেটটাকে স্টেবল দেখতে চাই, কেননা এটা স্টেবিলিটিটা খুব জরুরি। এবং Bangladesh ব্যাংককে প্রথমত স্বাগত জানাই এই ডিসিশনটা দেওয়ার জন্য। এবং পাশাপাশি একটা বড় জিনিস পাশাপাশি রেখেছেন মাননীয় গভর্নর স্যার, যে 500 মিলিয়নের যে একটা ফান্ড সাপোর্ট রাখা আছে, যে যদি মার্কেটটা কোনো কারণে ভোলাটাইল হয় সেক্ষেত্রে যাতে এটা কাভার হয়। বাট ডিসিশনের টাইমিংটা is very very, কেননা এমন সময় ডিসিশন নেওয়া হয়েছে যে যখন ডিমান্ড সাইডের প্রেশারটা একটু কম এবং আমরা জানি আমাদের কোরবানির সামনে আসন্ন, তো এই সময়টায় সাপ্লাই সাইডটা বেটার হবে। দুটার এই সমন্বয়ের সময় হওয়াতে যেটা সময় সুবিধাটা হবে যে মার্কেটটা ভোলাটাইল হওয়ার চান্সটা খুব কম। তবে একটা জায়গায় আমরা এখন মনে করি যে একটু যে জায়গাটায় মেসেজিংটা এখন রাইট হওয়া প্রয়োজন, ডেফিনেটলি এটা সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে হয়তো সম্ভব, সেটা হচ্ছে প্রবাসী ভাই বোনদেরকে একটু জানানো। একটা মার্কেট ফিডব্যাক আমরা পাচ্ছি, প্রবাসীরা ভাবছে হয়তো বা ডলার রেট বেড়ে যাবে যেহেতু বাজার ভিত্তিক হয়েছে। এটা যে হয়নি গত 8-7-8 দিনে, এটা ভালো যেমন তাদের মাঝে এই জিনিসটা আসতে হবে যে এটা আসলেই স্টেবল থাকবে ইনশাআল্লাহ। এটা একটা জিনিস, কেননা আমরা এটা জানি যে নেক্সট উইক অনওয়ার্ড বকরিদের টাকাটা আসা শুরু হবে। এটা আজকে পর্যন্ত খুব একটা ভলিউম আমরা দেখিনি। লাস্ট উইক ওয়াজ অ্যাকচুয়ালি কোনো বেতনের মাসিক সপ্তাহ না বা কিছু না, বাট রোববার থেকে শনিবারই বলা যায়, শনিবার অনওয়ার্ড we expect that আমাদের প্রবাসী ভাই বোনরা রেমিটেন্স পাঠানো শুরু করবে মানে কোরবানি ঈদকে মাথায় নিয়ে। আমরা যারা মানি ট্রান্সফার কোম্পানি, আমরা really committed to support central bank, অতীতেও করেছি, ভবিষ্যতে করার চেষ্টা করবো। কেননা আমাদের ওয়ান অফ the মানে আমাদের একটা চালিকা শক্তি এই ফরেন রেমিটেন্স, এবং এটা যদি ভালো থাকে, এই মাসে একটু এখনো ড্রপ দিচ্ছি আমরা। গত পরশু দিন পর্যন্ত যেটা Bangladesh ব্যাংক দিয়েছে 1.8 বিলিয়ন ডলারের মতো সম্ভবত হয়েছে। এই রান রেটে মাসটা আসলে 2.66-এ মনে হয় শেষ হবে। তবুও বলবো ভালো, কেননা রোজা ঈদ আর বকরি ঈদ এক টাইপের হয় না, একটু কম বেশি থাকে। আগের বছর কোরবানির পরিমাণও ধরে নেওয়া হচ্ছে অন্যান্য বছরের তুলনায় একটু হয়তো কম হবে, তো একটু আয় কম আসবে, এটাও স্বাভাবিক। তবে পারতপক্ষে আমি একটা জিনিস বলবো যে it was a very time decision taken by central bank, এবং আমাদের সকলের দায়িত্ব এটাকে ধরে রাখা এবং স্টেবল রাখা।